চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার কুমিরা ইউনিয়নের আলেকদিয়া সাগর উপকূলীয় এলাকায় অবৈধভাবে বালু উত্তোলন করছে কিছু অসাধু সিন্ডিকেট। ভিটামাটি ও কৃষি জমি রক্ষায় এ সকল অবৈধ বালু উত্তোলন বন্ধে মানববন্ধন করেছে স্থানীয়রা। রবিবার সকালে সীতাকুণ্ড উপজেলার পরিষদের সামনে স্থানীয়রা বালু খেকো সিন্ডিকেট ও অবৈধ বালু উত্তোলনের প্রতিবাদে এক সভা ও অবস্থান কর্মসূচি পালন করে। জানা যায়, দীর্ঘদিন ধরে উপজেলার কুমিরা ইউনিয়নের আলোকদিয়ার আশেপাশে কয়েকটি এলাকায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করছে কিছু প্রভাবশালী মহল। এই অবৈধ বালু উত্তোলন বন্ধে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন স্থানীয় গ্রামবাসী। মানববন্ধন শেষে ভিটামাটি ও কৃষিজমি রক্ষায় দ্রুত বালু উত্তোলন বন্ধ ও বেড়িবাঁধ সংস্কার কাজ করার জোর দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। স্থানীয়দের দাবি, এ সকল অবৈধ বালি উত্তোলনকারীরা গ্রামবাসীরা প্রতিবাদ করলে তাদের নামে মিথ্যা মামলা দায়ের করে। গ্রামবাসীদের নামে দায়েরকৃত এ সকল মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানান এই সমাবেশে।
আমরা বাধা হওয়া পরে দিই আমাদেরকে অবৈধভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতে আছে, বাড়ি ঘরে থাকতে পারতেছি না।
পুলিশ অলরেডি স্যার একজনকে আটক করে নিয়ে গেছে।
আমারে মানে আমারে মানে কেসে দিছি অলরেডি, আমি নাই আমার ভাই, তারপরে দিই।
এই বিষয়টা আপনারা জানেন বা আমাদের সাংবাদিক তারাও জানে বা অন্যান্য সবাই সবাই জানে। বিষয়টা হচ্ছে যে এই বালি তোলার অনুমতিটা আমরা দিই নাই, এটা দেয় বন্দর কর্তৃপক্ষ। হ্যাঁ, তো এই বন্দর কর্তৃপক্ষ যদি দেয় একটা, এটা ওনারা একটা একটা সংস্থা, সরকারি একটা সংস্থা, তো এখানে আসলে আমাদের কোনো অনেক সময় এই এত কিছু থাকে না, যেহেতু ওনারা অনুমোদন দিয়ে থাকে। তারপরে যদি অনুমোদন না দিয়ে থাকে আমরা কথা বলবো, যদি অনুমোদনবিহীন যদি অবৈধ কিছু হয় অবশ্যই আমরা ব্যবস্থা নেব।
এ সময় এলাকাবাসী ও কৃষকরা অবৈধ বালু উত্তোলন বন্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে উপজেলা প্রশাসনের কাছে স্মারকলিপি প্রদান করেন।
ঠিক আছে,
সীতাকুণ্ড প্রতিনিধি জাহিদুল ইসলাম রোমানের তথ্যচিত্রে Saidur Rahman Sakib, news today, Chattogram.